চলে আসলাম আজ কিছু মজার রান্না নিয়ে। মজার রান্না বলতে আমারই মজার রান্না, আমি পছন্দ করি সেই মজার কিছু। হয়তো আমার মতো মজার রান্না আপনারা কেউ পছন্দ নাও করতে পারেন। এক নম্বরে হচ্ছে পুঁটি মাছ ভাজি। আমি কিন্তু এই শীতের সিজনে পুঁটি মাছ বেশি বেশি খাবো। আমি কিন্তু পুঁটি মাছ রান্না করে খাই না, খাইলে ওই যে মূলো দিয়ে খাই আর এমনি ভাজি করে খাই। যাই হোক, পুঁটি মাছ ভাজি চড়িয়ে দিলাম। এখন চলে গেলাম মৌসি মাছ রান্না করব। খালি পেঁয়াজ দিয়ে পুরপুরি। সাথে থাকেন, ভিডিও স্কিপ করলেই কমেন্ট করতে ভুল করবেন না ভাই বোনেরা, ভালোবাসা কিন্তু দিয়েই যাবেন। আর আমার পরিবারে যে আসবেন সে কিন্তু খালি হাতে যাবেন না। অবশ্যই আমি সবাইকে পুরো ভিডিও আপনাদের তা দেখে কমেন্ট লাইক করে সবসময় আপনাদের পাশে থাকব। হয়ে গেল মৌসি মাছ মাখানো। এখন পুঁটি মাছ ভাজি হয়ে যাচ্ছে নামে। এখন চড়ে দেব মৌসি মাছ পুরপুরি। আপনারা হয়তো কে কে পুরপুরি পছন্দ করেন ছোটো মাছ, মোটামুটি হওয়ার দিকে। ঝোল কিন্তু থাকছে না, ঝোল থাকলে ভালো লাগবে না। একবারে একটু ছোট ছোট মৌসি মাছ, এর মধ্যে কোনো তরকারি দেওয়া যাবে না। তাও আমি দুই তিনটা সিম দিছি, দুইটা তিনটা দিয়ে দিছি। যাই হোক, হয়ে গেল আমার তরকারি মোটামুটি পুরপুরি তরকারি। এখন আরও কি কি করব সেটাও কিন্তু দেখবেন, মজার কিছু আজকে আছে। এখন সজনার পাতা ভর্তা বানাবো। দেখেন সিদ্ধ করে নিছি, আলু সিদ্ধ করে নিছি, ভাতে দিছিলাম। এখন শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে ভর্তা বানাচ্ছি। এত সুন্দর সিদ্ধ হয়েছে। সাজনার জ্বালা পাতা খাইবেন, জ্বালা পাতা স্বাদ বেশি, বাত্তি পাতা তিতে লাগে একটু বেশি। তো এখন এত সুন্দর হয়েছে সিদ্ধ, অন্যরকম। লাউর পাতাও এত সুন্দর সিদ্ধ হয় না। যাই হোক, হয়ে গেল আমার ভর্তা। হালকা একটু তেতো লাগবে কিন্তু। যাই হোক, এটা আমি অনেক দিন খাই না, ভাবলাম শীত এসে গেছে, আমার ডায়াবেটিস মাপতে যাব। দুই বছর হলো ডায়াবেটিস মাপি না, ভাবলাম সাজনার পাতা আগে খাইয়ালে তারপরে যাব। দিয়ে দিলাম কাজের মেঘ থাল সাজানো, পুরা খাওয়া আর আপনাদের দেখালাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখন ঘরোয়া পেঁয়াজ রসুনের পাতা খাওয়ার জন্য টেরের মধ্যে কিভাবে চাষ করছি সেটাও দেখেন। চার ইঞ্চি ফাঁকে ফাঁকে টেরের মধ্যে আমি রসুন দিয়ে দিচ্ছি, আর এর উপর দিয়ে আবার বার্মির সারে এক ইঞ্চি করে দিয়ে দেব। তাহলে এই মাটি কিন্তু সার দিয়ে মাখানি আছে, তারপরেও টেরের মধ্যে মাটি আছে তিন ইঞ্চি, আর উপর দিয়ে এক ইঞ্চি ঢেকে দেবো, হওয়া যাবে চার ইঞ্চি।
চার ইঞ্চি পাঁচ ইঞ্চির বেশি মাটি লাগবে না পেঁয়াজ রসুনের আবাদ করতে। যাই হোক, এখন আমি এই জিনিসগুলো আজকে আর দেখালাম কিভাবে লাগাই, তারপরে জালে ইয়ে বাড়ালে আপনাকে দেখাবো। একসাথে দুটো দেখাতে নিলে হয়তো আপনারা কেউ বুঝতে পারছেন না, কেউ চাষ করার বুদ্ধি পাচ্ছেন না। হয়তো আমি যেভাবে কাজগুলো করি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা ছটপট ঘরোয়া রান্নাবাড়ির যে একটা পেঁয়াজ রসুন থাকে ওখান থেকে কিন্তু একটা ট্রেনের মধ্যে যে কোনো ডিশ একটা ফুটো করে লাগাইতে পারেন, মনের হাউসটাও মিটে যাবে আর কৃষি কাজটাও শেখা হবে। হালকাভাবে একসময় পেঁয়াজ থাকলো না, দুটো পাতা দিয়েই একদিন চলন গেল। আর পেঁয়াজের পাতাতে ডিম ভাজিতে অন্যরকম মজা লাগে। চার ইঞ্চি পর পরে যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আমি কিন্তু আলাদা করে কিছু কিনি নাই, আমি যে খাই সেখান থেকেই ট্রেনের মধ্যে দিলাম। এখন জ্বালালে তারপরে আপনাদের সাথে শেয়ার করবো। এখন বিকেলে, সকাল বিকেলে আমি হাঁটি। দেখেন আমার এলাকায় মুড়ির কারখানা রাস্তার সাথেই, গরম গরম মুড়ি আমরা কিনে নিয়ে এসে এখন শীতের দিন ছোলা ভাজি দিয়ে মাখিয়ে খাবো। কেমন লাগলো আমাদের এলাকার রাস্তাঘাট?